মৃত্যু ছোট্ট একটি শব্দ। এই সেই শব্দ যা আমাদেরকে নিয়ে যায় অজানা কোনো রাজ্যে, যার সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। সুন্দর এই পৃথিবী ছেড়ে যেতে কত না কষ্ট। যখন মৃত্যুর ডাক এসে যায়, প্রিয়তমা স্ত্রী, আদরের সন্তানেরা, সবচাইতে আপন মা বাবা কেউ তাদের বন্ধন দিয়ে ধরে রাখতে পারবে না আমাদের। কত সুন্দর করে আমরা সাজাতে চেয়েছি আমাদের জীবন, কত পরিকল্পনা ছিল, সব মিলিয়ে যায় মাত্র দুটি অক্ষরের এই শব্দের দ্বারা। জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণকারী। মৃত্যুকে অতিক্রম করার ক্ষমতা কোনো জীবিত সত্তার নেই। শাস্ত্রমতে মৃত্যু কারোর প্রাপণীয় না হলেও তা অনিবার্য। মানুষ তার জীবন পরিক্রমার পরে মৃত্যুকে আলিঙ্গন করলে কিছুই বলার থাকে না। কিন্তু পরিক্রমা পূর্ণ হওয়ার আগেই যদি মৃত্যু আসে, সেই অসম্পূর্ণ জীবনের জন্য কাকে দায়ী করা যাবে? ভগবদ্গীতা অনুযায়ী আমাদের কৃতকর্মই আমাদের নিয়তিকে নির্ধারণ করে। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধুই ধোকার সামগ্রী। আল কোরআন। এবার জেনে নেওয়া যাক আপনার মৃত্যুকে দ্রুত ডেকে আনছে যে সতেরোটি কারণ। সূর্যোদয়, সূর্যাস্ত এবং সূর্যগ্রহণের সময় সূর্যের দিকে তাকানো আয়ু ক্ষয় করে। নাস্তিকতা আয়ু নাশ করে। ধর্ম ও কর্মের পথকে অস্বীকার করা, ঈশ্বরের অস্তিত্বে সন্দেহ করা মানবতার বিপরীত কাজ। বয়স্ক মানুষের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন, ফলাফল না জেনে কাজ করা, কুচিন্তা করা, নারী শিশু তথা মানবতার ক্ষতি সাধনের চিন্তা করা, এক পায়ের উপরে আরেক পা তুলে বসা, এমন বসার ভঙ্গি মেরুদণ্ডের ক্ষয় ঘটায়। কৃষ্ণ ও শুক্ল চতুর্দশী, অষ্টমী তিথি এবং পূর্ণিমায় দৈহিক সম্পর্কে লিপ্ত হওয়া, ভাঙা ও অপরিচ্ছন্ন আয়নায় প্রতিচ্ছবি দেখা, দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিকে মাথা রেখে শোয়া, এমন ভঙ্গি মৃত্যুকে ত্বরান্বিত করে। সম্পূর্ণ অন্ধকার ঘরে ঘুমানো, ভাঙা খাটে ঘুমানো, প্রতিবন্ধী মানুষকে উপহাস করা, কারো কাছ থেকে কোনো কিছু ধার নেওয়া, বিশেষ করে কাউকে জামা কাপড় জুতো দিলে তা নিলে তার নেগেটিভ এনার্জি সেই সঙ্গে চলে আসে। নিষিদ্ধ বস্তু ভক্ষণ, দেহ ও মাথায় একই তেল মাখা অভ্যাস করা, এঁটো হাত দিয়ে লেখাপড়ার কাজ করা, কারোর পিছনে তার ক্ষতি করার চেষ্টা এবং তার সম্পর্কে মিথ্যা বলাও আয়ুর হ্রাস ঘটায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।